শুভ সকাল বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে মানে ভিডিওটা করতেছি, কালকে করতাম আসলাম ভিডিওটা করছি না, এখন মনের ইয়ের লাগি মানে কথাগুলো ক্লিয়ার আর না হইয়া কালকে ভিডিওটা করছি না, আজকে করি আর। এই যে গতকাল আমরার ভাই দীপঙ্কর দীপ যে আমরা সারিয়া হঠাৎ পরলোক গমন করছে, তাই নিয়ে মনে খুব খারাপ লাগছে। খারাপ বলতে কি মানে বড় মনরে বুঝাইতে পারতেছি না। এই যে হঠাৎ হঠাৎ যে এগুলা হইয়া থাকে, ভগবানের কি লীলা, যে ভালো মানুষগুলা সবার কাছে যে জড়িয়া থাকে তারে আগে মানে লইয়া যায় তাইনের কাছে। কালকের ঘটনাটা আমরা ভাই দীপঙ্কর দীপ আমারই দেশের মানুষ, আমি তো ইন্ডিয়াতে থাকি, কিন্তু আমার মা বাবা তারা হইল বাংলাদেশি। সিলেটে আমার মামা থাকে। এটাও না দীপঙ্করের এই যে কতগুলো ভিডিও মানে এমন এমন ভালো লাগে আমার। আমার না আমার ওয়াইফ তো রাত দিন চব্বিশটা ঘন্টা মানে দীপঙ্করের ভিডিওগুলো দেখিয়া থাকে। আজকে দেখো এই যে আমার গ্রামের খুব কয়েকজন মানুষ দীপঙ্কর ভাই লাগে খুব কান্নাকাটি করতেছে। আর ফেসবুক খুললেই দেখা যায় মানে দীপঙ্করের ভিডিও। সবাই তো কানতে কানতে অবস্থা নাই এক একজনের। আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, দীপঙ্করের আত্মাটা যেন শান্তিতে থাকে আর ঠাকুরের যেন দীপঙ্করের ঠাকুরের পাশে রাখে, আর যত সম্ভব তাড়াতাড়ি দীপঙ্করকে আবার পৃথিবীতে ঠাকুরের যেন ফিরিয়ে দেয়, ওইটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। বন্ধুরা, মানুষের জীবন সেকেন্ডেরও কোনো বিশ্বাস নাই। তে আপনারা দীপঙ্কর ভাইয়ের জন্য প্রার্থনা করবেন যেন পরবর্তীতে আবার দীপঙ্করের মতো সেম ক্রিয়েটার আমরা পাই, আর বা দীপঙ্কর ফিরিয়ে আসুক। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সবাই প্রার্থনাটা করবেন। মনরে বুঝাইতে পারছি না মানে এরকম ঘটনা। কয়েকদিন আগে আমাদের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ, ওনারও সেম সেম বলতে ঠিকই এরকম হট করিয়া মানে এরকম পরলোক গমন করা।
আমি মানে ভাবতে পারছি না দীপঙ্করের যে হঠাৎ এরকম হইব। আমি ঘরে ভিডিওটা করি আর না, ভালো লাগে না করে, এর লাগে আইয়া রাস্তার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করতেছি। আপনারা সবাই ভালো থাকিও, নিজের খেয়াল রাখিও। আর দীপঙ্করের কয়েকটা যাইবার আগে যে হয়ে গেছিলো, এটাই আমার ভারত এই বাংলাদেশের লাশ বাংলাদেশ ছেড়ে যার ওই যে কথাটা বারে বারে মনে হয়, কেমনে যে তারা মানে যেমন জুবিন গর্গ বলছিল, এটা আমার সমুদ্রের পার হওয়ার লাস্ট ভিডিও, আপনারা দেখবেন। বা আরও কিছু কিছু বলেছিল, সব কিছু আমি জানি না, কিন্তু আমার ভাই দীপঙ্কর দীপ, তুমি যে যাইবার সময় কতটা কইয়া গেছো, এটাই মনের খুব কষ্ট লাগে। তুমি যেখানে থাকো তুমি ভালো থাকো, তোমার আত্মা ঠাকুরের কাছে থাকুক। আর বন্ধুরা, আপনারা সবাই দীপঙ্কর দীপের জন্য প্রার্থনা করবেন। এর মার এত কান্না, মায়ের এত ননির পুতুল, কি বলবো, বলবার কিচ্ছু নাই। তে বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকিও, নিজের খেয়াল রাখিও, যে পারে না তাকে সাহায্য করিও। আর ভিডিওটা আমি লম্বা করিও না, মনে না ভিডিও করতাম। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, নমস্কার।